বেশ পঁয়ত্রিশ জন মৌলবীর সিগনেচার আছে আশরাফ আলী থানভী সহ আল মুহান্নাদ আলাল মুফান্নাদে দেওবন্দীদের পঁয়ত্রিশ জন কাটমুন্সি লিখেছে কায়াম করা মুস্তাহাসান সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তোর ফতোয়া অনুযায়ী পুরা দেওবন্দি হারাম করনে ওয়ালা না কি বলেন? কিতাবটা আমার গাড়িতে আছে আলহামদুলিল্লাহ, লিয়ে পুঁজি লিয়ে বাড়ায়। জি, ইমাম ইবনে হাজার আসকালানি সাড়ে পাঁচশো বছর পূর্বে কায়াম করা জায়েজ বলেছেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, যাকে আহলে হাদিস মুহাদ্দিস মানে, দেওবন্দীয় মুহাদ্দিস মানে, আমরা সুন্নি হানাফীয় মুহাদ্দিস মানে, তিনি নিজের কিতাব আখবারুল আখিয়ারের ছয়শো চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে কায়াম করা সওয়াবের কাজ, সওয়াবের কাজ, নেকির কাজ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো মুহাদ্দিসের ব্যাখ্যা মানেন যিনারা লক্ষ লক্ষ হাদিস ছিলেন, আজকের জাহিলদের ব্যাখ্যা মানিয়েন না। সাহাবায়ে কেরাম নবীর সম্মানে দাঁড়িয়েছে, নবীর সম্মানে দাঁড়ানোকে কিয়াম বলা হয়। তাই নবী পাকের সম্মানে সাহাবা যেহেতু দাঁড়িয়েছেন, একে যারা বিদাত বলে ওদের চোদ্দ গোষ্ঠী বিদাতি। এখন বলছে শাওকাতের বেটা যে বুখারী শরীফের হাদিস আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ওই বেটাকে বলবো দাজ্জাল কানা, কোন চোখে দেখেছিলি? বুখারীতে এই হাদিস নাই। এই হাদিস হচ্ছে তিরমিজি শরীফের আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিস ও মুনকার, এই হাদিসটা হলো মুনকার হাদিস। আর মুনকার হাদিস দিয়ে যে হারাম সাব্যস্ত করতে চায় ও মূর্খ, ওর কথা শুনে স্পষ্ট প্রমাণ হয় ওর বাপও মূর্খ। জি, কিন্তু নবীর হাদিস কি? তারিখে জুরজানের মধ্যে ইমাম জুরজানি লিখেছেন, আপনার তারিখে জুরজানের মধ্যে ইমাম জুরজানি লিখেছেন, শারফে মুস্তাফার মধ্যে হাদিস লেখা আছে। হাদিস কি? জিবরিল আমিন নবীর দরবারে এসে বলছেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। সুবহানাল্লাহ। আমার নবী বললেন না জিবরিল তুমি ভুল করলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে ওটাকে নিজের হাদিস বানিয়ে দিলেন, সমর্থন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আগে নাম দিয়ে পরে সালাম করা একেবারে জায়েজ, কারণ মুসলিম শরীফ পড়বেন আগে আল্লাহর হামদ আছে, পরে নবীর উপরে সালাম আছে। বুখারী শরীফ পড়বেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে নবীর নাম পরে সালাম। তাহলে আগে নাম নিয়ে পরে সালাম যদি বিদাত হয়, ইমাম বুখারী বিদাতি হবেন, ইমাম মুসলিম বিদাতি হবেন, ইমাম তিরমিজি বিদাতি হবেন, ইমাম আবু দাউদ বিদাতি হবেন। দুনিয়াতে যত হাদিসের কিতাব লিখে আছে প্রত্যেক মুহাদ্দিস বিদাতি হবে, কারণ প্রত্যেক মুহাদ্দিস লিখেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে নবীর নাম নিয়েছেন পরে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যার কথাতে প্রত্যেক মুহাদ্দিস বিদাতি হয়ে যায় ওর কথা মানা যাবে? ও জন্মগতভাবে জাহিল। এই জাহিল মূর্খদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। বুঝতে পারছেন কথা আমার? জি, এখানে কটা মনে হয় প্রশ্ন এসেছে, জবাব দিয়ে আপনাদের সামনে বসে আছেন বাংলার শাহিন শাহ খেতাবাত হযরত মাওলানা আমিনউদ্দিন নকশবন্দি রেজভী সাহেব কিবলা বসে আছেন, ওনার আপনারা বক্তব্য শুনবেন। মা ফাতেমা কি আছে এটা একটু বলেন তো। মা ফাতেমার ইন্তেকালের আগে কি নাম? কানকানা থেকে হারুন মন্ডল পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, ফাইজানে মখদুমে সিমনা, ফাইজানে মুহাদ্দিসে আযম, আওলাদে রাসূল কা দামান। জোরে বলেন। পাঁচ হাজার টাকা। কি নাম বললেন? নামটা হারুন, কি নাম বললেন? হারুন, হারুন সরকার। সব সরকারি দান দিচ্ছে, পাবলিক দান দেয় না। হ্যাঁ, হারুন ভাই আমার পাঁচ হাজার টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। সব বাইরে গ্রাম থেকে দিচ্ছেন, আপনাদের এই মাঝি খান্ডার লোক কি দান দেয় না? হ্যাঁ জি, মাঝি খান্ডার নাম রাখতে হবে আপনাদের এলাকাতে জলসা। যাক আল্লাহ কবুল। কি আছে দেন না মা ফাতেমা কি? জি, কি নাম আপনার? আবুল কাসিম সুলতাপাড়া, সুক্তাপাড়া, এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, আবুল কাসিম বাবজি এক হাজার টাকার দাতা, জিন্দাবাদ। মিঠুন সরকার মাঝি খন্ডা দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দশ হাজার টাকার দাতা মিঠুন সরকার মাঝি খন্ডা, জিন্দাবাদ বলেন, জোরে বলেন না জিন্দাবাদ। আল্লাহ পাক দানকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাক, মাঝি খান্ডার লোক জেগেছে, আরো জাগবেন ইনশাআল্লাহ। এখানে এমন প্রশ্ন করেছেন, এটা কোনো মানে ইয়ার না, কাজের না। হ্যাঁ, তারপরে কি লেগেছে? পীর সাহেবের ঘরে মহিলারা যেতে পাবে কি পাবে না? যদি পীর সাহেবের ঘরে কিছু পুরুষ আছে, মহিলারা যাচ্ছে, একটু দূর থেকে ব্যয় করার জন্য যদি যাচ্ছে তো যেতে পারে, পর্দা থেকে মুখ টুক ঢেকে যেতে পারে। তারপরে কি আছে? এটা মসজিদে ফার্মের বিছানায় নামাজ হবে হ্যাঁ না, নামাজ নাক মুখ ঠেকলে নামাজ হয়ে যাবে। তবে এমন জিনিস রাখতে হবে যেন আপনার পেশানি কপাল ভালোভাবে ঠেকে। আর এমন গদ্দি করলেন যে মুখটা ভিতরে ঢুকে গেল, শ্বাস নেওয়াই মুশকিল হয়ে গেল। এইরকম জিনিস রাখিয়েন না। অত ঠান্ডা লাগছে তো মসজিদ কেন যাচ্ছে? ঠান্ডাকে ত্যাগ করতে হবে, আল্লাহর ঘরে যেতে হবে, কষ্ট করে ইবাদত করতে হবে, ঠিক না? জি। সাইম সরকার চান্দহাটি পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, ফাইজানে মখদুম আশরাফ, মাসলা কে আলা হযরত, ফাইজানে গৌসে আজম, খ্বাজা কা হিন্দুস্তান। আপনারা ঘুমান হয়েছে? ছেড়ে দিই, আদালত চলে এসেছেন না কি বলেন? হ্যাঁ, ট্রেনের পরে বেনামে দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাদ্রাসা আশরাফিয়া নূরানিয়া, মাদ্রাসা আশরাফিয়া নূরানিয়া জশ্নে দস্তার বন্দি দশ হাজার টাকার দাতা বেনামে।
জিন্দাবাদ।
আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। দেখেন দান আপনারা দিবেন, আপনাদেরকে দিতে হবে, আপনাদের দানই মাদ্রাসা চলবে। আমার পাশে আপনারা দেখছেন জিনার জন্য আপনারা খুব অপেক্ষাতে আছেন, আপনি আমি জানতে পারছি, বুঝতে পারছি। মনে মনে অনেকে বলছে এই ছোড়াটা হটে না কেন রে, হুজুর চলে এসেছে নাকি বলে। জি যাক, আল্লাহ পাক কবুল করুক। আমাদের মন মাতানো বক্তা হযরত মাওলানা আমিনউদ্দিন নকশবন্দি রেজভী সাহেব উপস্থিত হয়েছেন, তিনার সুন্দর মধুর বয়ান শুনে কলিজাকে ঠান্ডা করবেন, বলেন ইনশাআল্লাহ। সবাই শুনবেন তো? এখানে যত লোক এসেছেন, যাদের বাপ মা বেঁচে আছে, বাপ মায়ের জিন্দা বাপ মায়ের দোহাই দিয়ে বলছি, আর জিনাদের বাপ মা ইন্তেকাল করেছেন, আপনাদের মরা বাপ মায়ের দোহাই দিয়ে বলছি, এখান থেকে কেউ খালি হাতে যাবেন না, কম করে না হলে একশো টাকা দিয়ে যাবেন। পাঁচ হাজার দশ হাজার যারা দিবে দিবে, আপনাদেরকে বাপ মায়ের দোহাই দিয়ে বললাম একশো টাকা না হলে দিবেন, না নিয়ে আসেন তো বাকি লাগাবেন, এক মাস পরে দিবেন, কিন্তু একশো টাকা করে অবশ্যই দিবেন। এখানে যত লোক আছেন যদি একশো টাকা করে টাকা দিয়ে দেন, আল্লাহর কসম খেলে এই মাদ্রাসা তিনতলা হয়তো এক মাসও টাইম লাগবে না। দিবেন তো ইনশাআল্লাহ? এই দিবেন তো? এই জোরে বলেন দিবেন? হাত তুলে বলেন তো কারা কারা দিবেন? হাত তুলেন সবাই একশো টাকা করে দিবেন ইনশাআল্লাহ। কিছু লোক বলছে আমি দিব না, তো হাত কেন তুলবো? বাপ মাকে ভালোবাসা দিতে হবে। এই দেখেন আমাদের হযরত মাওলানা আমিনউদ্দিন সাহেব পাঁচশো টাকা বাপ মায়ের নামে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, মাদ্রাসা আশরাফিয়া নূরানিয়া, মাওলানা আমিনউদ্দিন নকশবন্দি সাহেব পাঁচশো টাকার দাতা। জিন্দাবাদ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন। দেখছেন ইনি নিজের টাকাতে বড় মাদ্রাসা তৈরি করছেন। আমি সব খবর রেখেছি হুজুর আপনার। নিজের টাকাতে বিশাল বড় মাদ্রাসা তৈরি করছেন, করে টাকা নিচ্ছেন না। কোন মা জালসাতে দিয়ে দেখেছেন যে মামার মাদ্রাসার জন্য দান দেন বলেছে? নিজের টাকায় তৈরি করছেন। এই মাদ্রাসার মহাব্বতেও আলে নবীর মহাব্বতে পাঁচশো টাকা দান দিয়েছেন। আল্লাহ তিনার বাপ মাকে জান্নাতবাসী করেন, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। তিনাকে দীর্ঘ হায়াত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হবিবুর ভাই দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। লুৎফর সরকার যশোরই, আপনাদের নামগুলো তো কেরাত করে আসতে হতো। জি, লুৎফর সরকার যশোরই পাঁচ হাজার টাকা।
মুখতার সরকার মাঝিখন্ডা এক হাজার টাকা। জিয়ারুল সরকার মাঝিখন্ডা এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাদ্রাসা আশরাফিয়া নূরানিয়া মাঝিখন্ডা, উলামায়ে আহলে সুন্নাত, মাযহাবে ইমামে আযম, মাসলাকে আলা হযরত। ঘুমিয়ে গেছেন? আব্দুল মজিদ বাবজি মায়ের নামে শান্তির হাট এক হাজার টাকা। মা অসুস্থ আছে, আল্লাহ তার মাকে শেফা দান করবেন, আল্লাহুম্মা আমিন। একদম আমিও দোয়া করবো, হুজুরও দোয়া করুন, আর আলে নবীও দোয়া করুন, ইনশাআল্লাহ বেড়া পার। এক হাজার টাকা দাদা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, এক হাজার টাকার দাতা বলেন জিন্দাবাদ। আল্লাহ তিনার মাকে সুস্থতা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, কোথায় থেকে? ভাকুয়ার। ভাকুয়ার থেকে ইদ্রিস ভাই পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। ইদ্রিস ভাই ভাকুয়ার থেকে পাঁচশো টাকার দাতা বলেন জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এগুলো নাম প্রথম শুনছি তো বাবজি, আপনার ভাকুয়ার আর কি কি নাম বললেন? এ কোনোদিন শুনেনি। এই মাদ্রাসার তালেব ইলম মাসুদ ফকির, ওর বাবা ইন্তেকাল করেছেন, পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আলে নবীর ওসিলাতে মাদ্রাসার বরকতে তিনার বাপকে জান্নাতবাসী করেন, বলেন আল্লাহুম্মা আমিন। দেখ কোরআন পাকটা নেন, আপনি কোরআন পাক নিয়ে আসছেন কেন? যারা কোরআন পাক দিবেন ওই রাস্তা ধরে মাদ্রাসা পৌঁছে দিবেন। আমরা উপরে বসে আছি, আপনি নিচ দিয়ে কোরআন পাক নিয়ে আসলেন। জি, তো আর নিয়ে আসবেন না বাবজি, আল্লাহ কবুল করুক আপনার দানকে। যারা কোরআন শরীফ দান দিবেন ডাইরেক্ট মাদ্রাসা পাঠিয়ে দিবেন, স্টেজে নিয়ে আসেন না, কারণ স্টেজ হচ্ছে খুব উঁচু। কোরআন শরীফ নিচে হবে, আমরা উপরে হবে। আমরা বেয়াদব না, আমরা সুন্নি আদবওয়ালা লোক। জোরে বলেন না সুবহানাল্লাহ। বা আদাব বা নসিব, বে আদাব বে নসিব। এই দেখেন একটা বাচ্চা দুশো টাকা দান দিয়েছেন, আল্লাহ ওকে মাস্টার বানাক, বলেন আল্লাহুম্মা আমিন। বিনা নামে পাঁচশো টাকা আল্লাহ কবুল করুক। তাড়াতাড়ি দেন, টাইম হয়ে গেছে, একটু কষ্ট দিচ্ছি হযরত আপনাকে। জি, জোসনা বিবি মা আমার বাবার নামে পাঁচশো টাকা, আল্লাহ তার মাকে জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আমিন। সাতশো ত্রিশ টাকা বিনা নামে আল্লাহ পাক কবুল করুক। এই দেখছেন যুবক ভাই মায়ের নামে পাঁচশো টাকা, আল্লাহ তিনার মাকে জান্নাতবাসী করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। পাত্তি পাত্তি ফুল ফুল, পাত্তি পাত্তি ফুল ফুল, পত্তি পত্তি ফুল ফুল, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূল, ইয়া ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল
আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জি, আপনারা দান কিন্তু এখন কিছু হয়নি, এখন স্টেজের খরচাটা হয়নি, গোটা প্যান্ডেল বাকি আছে, বক্তারাও বাকি আছে, আর দামি দামি বক্তা এসেছে বাবজি, বিশ হাজার টাকা নিচে মনে হয় কেউ নাই। জি, তো আপনারা মন খুলে প্রাণ খুলে এই মাদ্রাসাকে দান করবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি অকট্টভাবে একদম কঠোরভাবে দাঁড়িয়ে থাকবেন। এই দল থেকে যারা বেরিয়ে গেল জাহান্নাম চলে গেল। হামিদ মন্ডল হিলি থেকে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। হামিদ মন্ডল হিলি থেকে পাঁচশো টাকার দাতা, বলেন জিন্দাবাদ। আল্লাহ কবুল করুক, সকল বলেন আল্লাহুম্মা। জি, চাচা একজন ভাই দুশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তার দুশো টাকা দানকে কবুল করুক, সকল বলেন আল্লাহুম্মা।